আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমাদের প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের তোমরা যে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছিলে তোমাদের প্রবেশপত্রটি কিভাবে ডাউনলোড করবে। আজ থেকে তোমাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে এবং অনেকেই আমার কাছে জানতে চেয়েছো যে তোমরা যে ওয়েবসাইটটিতে আবেদন করেছিলে সেই ওয়েবসাইটটি থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে না, তাহলে তোমরা কিভাবে তোমাদের প্রবেশপত্রটি ডাউনলোড করবে? তো তোমরা যদি স্ক্রিনে লক্ষ্য করো, তোমরা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটিতে এসেই তোমরা লগ ইন করে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছিলে। তো তোমরা যদি লগ ইন করো, লগ ইন করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করছে। তো এখানে তোমরা আবেদন করেছিলে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট বা যে ব্যবসায় শিক্ষা ইউনিট আবেদন করেছিল তার ব্যবসায় শিক্ষা ইউনিট বা বিজ্ঞানে আবেদন করেছিল তার বিজ্ঞান ইউনিট দেখাচ্ছে। তাহলে আমাদের প্রবেশপত্রের অপশন কো, এখানে উপরে নিচে কোথাও তো প্রবেশপত্রের অপশন নেই, শুধু আছে অ্যাপ্লাই ফর রিফান্ড। তাহলে আমরা আমাদের প্রবেশপত্রটি কিভাবে ডাউনলোড করব? তো এই নিয়ে তোমরা অনেকেই দুশ্চিন্তায় আছো। তো এটি দুশ্চিন্তার কোনো বিষয় নয়। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় একটি নতুন ওয়েবসাইট তৈরি করেছে, যে ওয়েবসাইটটির মাধ্যমে তারা তাদের প্রবেশপত্রটি সবাইকে দিচ্ছে। তো তোমরা কিভাবে তোমাদের প্রবেশপত্রটি ডাউনলোড করবে? তো তোমরা তোমাদের মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে, দেন তোমরা ব্রাউজারে সার্চ করবে DCU admit card, দেন তোমরা সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে ঠিক প্রথম যে ওয়েবসাইটটি আসবে তোমরা সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবে। তো তোমরা যদি এই ওয়েবসাইটটিতে ক্লিক করো তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে তোমরা এখানে লেখা আছে যে ফাইন্ড স্টুডেন্ট। তো এখানে তোমাদের এইচএসসি রোল, এইচএসসি ইয়ার এবং এসএসসি রোল দিয়ে দেবে। তো তোমরা এসএসসি, এইচএসসি রোল এবং ইয়ার দেওয়ার পর তোমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখানে রোল দিয়ে দিচ্ছি। রোল দেওয়ার পর তোমরা সিম্পলি গেট অ্যাডমিট এইটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর তোমাদের ইনফরমেশন তোমরা এখানে দেখতে পারবে। দেন তোমরা একদম সর্বনিম্ন যে নিচে যে ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা রয়েছে এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবে। তো এটিতে ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। তোমাদের এখানে মোবাইল নম্বর এবং ইমেইল চাইবে। তো এটা কোন মোবাইল নাম্বার এবং কোন ইমেইল দিবে। তো এখানে দেখো লেখা আছে you must provide a valid phone number and email. We will use to phone number and email after allocation. You must have the phone number and email for later use. তো এখানে তোমরা যে আবেদনের সময় যে ইমেইলটি ব্যবহার করেছিলে এবং যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছিলে সেই ইমেইল এবং মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবে। তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেইলটি দেওয়া হলে তোমরা ডাউনলোডে ক্লিক করবে। তো তোমরা ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ফাইনালি দেখতে পারবে। তো যদি স্ক্রিনে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে তোমাদের অ্যাডমিট কার্ডটি তোমাদের এখানে পরীক্ষার নির্দেশিকা দেওয়া রয়েছে এবং তোমাদের কোন সেন্টারে পরীক্ষা হবে, কোন বিল্ডিং এ পরীক্ষা হবে এবং কোন রুমে পরীক্ষা হবে এ টু জেড এখানে তারা দিয়ে দিয়েছে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম এবং অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।